দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
জলটা কমে যাক, আরো কমে যাক, আর জলের লেভেলটা অনেকটা কমে যাবে।
বারবার এত
ডিজাইনটা এটা বেশি অনেকটা এগিয়ে গেছে, এটা স্প্যান স্কিম হয়ে গেছে, এটা স্প্যান স্কিম হয়ে গেছে, এটা খালি জাস্ট এটার জন্য ডিজাইনটা হয়নি বলে
হচ্ছে এখানে যদি বলেন বিষয়টা।
শুনছি তো ব্রিজের জন্য করছি।
ব্রিজ দরকার?
হ্যাঁ, ব্রিজ তো অবশ্যই দরকার।
কি মনে হচ্ছে, বিকল্প সেতু না এমনি আপাতত অস্থায়ী সেতু করার চিন্তা?
মাপ দীর্ঘদিন করে যাচ্ছে, আজকে দেখছি যে আবার করতে এসে, এর আগেও করতে এসছে দু চারজন, ঠিক আছে, আবার এখন দেখছি তো ব্রিজের জন্যই বলছে সবাই।
থেকে লোক এসেছে?
তো রাজ্য সব থেকে এসছে লোক, চারিদিক থেকে, ঠিক আছে, ব্রিজের জন্য আসছে, ঠিক আছে, রাজ্য থেকে আসছে।
রামকৃষ্ণ সেতুর অবস্থা কেমন?
রাজ্যের সব অবস্থা খারাপই, পুরো খারাপ। ঠিক আছে, দরকার একটা ব্রিজ করা দরকার অবশ্যই। ব্রিজটা হয়ে গেলে জনগণের সঙ্গে সবাই ভালো থাকে।
আপনার নাম?
আমার নাম শেখ বাতি আলী।
এই জায়গাটার নাম?
কালীপুর, বারো নম্বর ওয়ার্ড।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ওই ওই লোকটা জাল ফেলছে। না, ওয়াটার আমি তো ওইদিকেই মেন ওয়াটার করতে যেদিকে ব্রিজটা করবো সেদিকে ওয়াটার এটা।
রিভার কোর্স এদিকের থেকে মাঝের দিকে চালানোটা।
কি শুনলেন এখানে কি জন্য এসেছেন?
যে এখানে ব্রিজ হবে, নতুন ব্রিজ হবে,
বাস চলাচলের জন্য
বাস চলাচল, মানুষজন সবাই চলাচল করবে তার জন্য।
দেখতে এসেছেন?
হ্যাঁ, মানে দেখলাম যে দুটো গাড়ি এসে দাঁড়িয়েছে, অনেক লোক, তার জন্যই এলুম, আর কাছাকাছি বাড়ি।
মনে হচ্ছে কত মানে কতটা দরকার ব্রিজের?
অবশ্যই দরকার, অবশ্যই দরকার ব্রিজ। না, ব্রিজের মানে কন্ডিশন খুবই খারাপ, ব্রিজটা অবশ্যই দরকার। অনেকদিনের ব্রিজ হয়ে গেছে তো, ব্রিজের অবশ্যই দরকার। ওই যে অস্থায়ী ব্রিজ হবে, তার উপর দিয়ে বাস চলাচল করবে।
ব্রিজের কাজ যাতে হয়,
হ্যাঁ হয়, অবশ্যই হয়,
কতটা দরকার এই ব্রিজের কাজ, মেরামতির কাজ কতটা দরকার?
খুব তাড়াতাড়ি দরকার,
মেরামতির কাজ দরকার ব্রিজে।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি দরকার।
এটা কোন জায়গা?
এটা কালীপুর নদীর পাড়, বারো নম্বর ওয়ার্ড, কৃষ্ণা দুলে।
এটা কত নম্বর ওয়ার্ড? আপনার নাম?
ব্রিজ হচ্ছে, এই নতুন ব্রিজ হবে, নতুন ব্রিজ হবে দিয়ে মাপ হয়ে গেছে, এবারে সব আলোচনা হচ্ছে, সব স্যারেরা এসছে।
এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা কালীপুর।
এটা কোন জায়গা? নতুন ব্রিজ কেন করবে বলছি?
এই যে ব্রিজের অবস্থা খারাপ হয়ে গেছে, এখন লোড প্রচুর, সিঙ্গেল ব্রিজ,
এই কারণে
এই কারণে।
ব্রিজের অবস্থা কেমন?
এখন আছে, ঠিক আছে, তবে না নতুন হলে হবে না।
ব্রিজ দরকার?
হ্যাঁ হ্যাঁ, ব্রিজের দরকার।
আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি এই ব্রিজের মুখটায় ওই পারে, ফুল্লশ্রী ছ নম্বর ওয়ার্ড।
কি নাম আপনার?
আমার নাম ঝলকু রায়। আমি ঝলকু রায়। আমি শুধু ছিলাম যেদিন মাপ হয় স্যারেরা আমাকে এনেছিলেন, ওই জঙ্গল কাটবো বলে। হ্যাঁ,
মানে এখন কি জঙ্গল কাটা কাটা কাটা
না এখন নয়, কাটা হয়ে গেল তো, মাপ আজ তিন চার দিন আগে বোধ হয়, না হ্যাঁ তিন দিন আগে। ওই তো স্যার একজন আছেন, এসছেন তো।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী।
তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।